ওর একটা বোঝা উচিত ছিল, যার নামে বলছে সে একজন প্রফেসর, অধ্যাপক, ওর দিদির মতন চুরি করা পিএইচডি নয়। সেই লোকটাকে বলছে সুইমিং কস্টিউম পরে। কিন্তু খারাপ লাগলো, শশী পাঁজা বাঁদিকে বসে দাঁত বার করে হাসছেন।
ওনার উচিত ছিল আজকে সুইমিং কস্টিউম পরে ইছামতি সাঁতরে যাওয়া, কস্টিউম পরে ইছামতি সাঁতরে যাওয়া,
কস্টিউম পরে ইছামতি সাঁতরে যাওয়া।
আসলে নগ্নতাটাকেই ওরা পছন্দ করে, নগ্নতাকেই তৃণমূলের সবাই পছন্দ করে, এটা আমি যা দেখলাম বুঝলাম। সমস্যাটা হচ্ছে সন্দেশখালি, আলোচনাটা হচ্ছে সন্দেশখালি, লড়াইটা হচ্ছে সন্দেশখালি। সেখানের অভিযোগ হচ্ছে মহিলা নির্যাতন, নারী নির্যাতন, সমস্যারে শয়ে শয়ে মহিলারা বলছে। আর নারী ও শিশু কল্যাণ মন্ত্রী তিনি ওই সুইমিং কস্টিউমের নাম শুনে হি হি করে হাসছেন। বড় দৃষ্টিকটু, বড় দৃষ্টিকটু। আসলে উনি বহিরাগত তো, উনি বহিরাগত তো, তাই বাংলার কালচারটা ঠিক অ্যাডপ্ট করতে পারেনি।
মঙ্গলবার থেকে সুকান্ত মজুমদারের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, সন্দেশখালিতে ঢুকতে বাধা, তিনি এই মুহূর্তে অসুস্থ। আর এরপর কুণাল ঘোষের সাংবাদিক বৈঠক।
সাংবাদিক বৈঠক করতেই পারে, তাতে আবার কি বলার আছে? কুণাল ঘোষ সাংবাদিক বৈঠক করবে না বৈঠকে সাংবাদিকদের ডাকবে, সেটা তো ওর নিজস্ব ব্যাপার, সাংবাদিকের ব্যাপার, সেখানে তো আবার কিছু বলার নেই। বিষয়টা হচ্ছে, আমি সাংবাদিক বৈঠকটা দেখেছি, আমি সেখানে একটা জিনিস দেখেছি, কুণাল ঘোষ চিরকালই অশ্লীল, যত দিন যাচ্ছে ওর দলটাও অশ্লীল হয়ে উঠছে। যেমন সন্দেশখালি, আমি দেখলাম একটা নিম্নরুচির লোক, একটা ওর মানে লেখাপড়া তো বেশি দূর হয়নি, ওর একটা বোঝা উচিত ছিল যার নামে বলছে সে একজন প্রফেসর, অধ্যাপক, ওর দিদির মতন চুরি করা পিএইচডি নয়। তো সেই লোকটাকে বলছে সুইমিং কস্টিউম পরে।
ওনার উচিত ছিল আজকে সুইমিং কস্টিউম পরে ইছামতি সাঁতরে যাওয়া। সুকান্ত মজুমদারের উচিত ছিল সুইমিং কস্টিউম পরে ইছামতি সাঁতরে সন্দেশখালি যাওয়া, তাহলে বুঝতাম দম।
হ্যাঁ, তারপর কি বললো, যদি থাকে দম খাবে চমচম।
বুকে নেই দম খাবে চমচম। উঠেছে গাড়ির ছাদে, সেখান থেকে এসে শুয়ে পড়ে কোনোভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা।
কিন্তু খারাপ লাগলো, শশী পাঁজা বাঁদিকে বসে দাঁত বার করে হাসছেন।
ওনার উচিত ছিল আজকে সুইমিং কস্টিউম পরে ইছামতি সাঁতরে যাওয়া, কস্টিউম পরে ইছামতি সাঁতরে যাওয়া,
কস্টিউম পরে ইছামতি সাঁতরে যাওয়া।
আসলে নগ্নতাটাকেই ওরা পছন্দ করে, নগ্নতাকেই তৃণমূলের সবাই পছন্দ করে, এটা আমি যা দেখলাম বুঝলাম। আজকে সমস্যাটা হচ্ছে সন্দেশখালি, আলোচনাটা হচ্ছে সন্দেশখালি, লড়াইটা হচ্ছে সন্দেশখালি। সেখানের অভিযোগ হচ্ছে মহিলা নির্যাতন, নারী নির্যাতন, সমস্যারে শয়ে শয়ে মহিলারা বলছেন। আর নারী ও শিশু কল্যাণ মন্ত্রী তিনি ওই সুইমিং কস্টিউমের নাম শুনে হি হি করে হাসছেন। বড় দৃষ্টিকটু, বড় দৃষ্টিকটু। আসলে উনি বহিরাগত তো, উনি বহিরাগত তো, তাই বাংলার কালচারটা ঠিক অ্যাডপ্ট করতে পারেননি এখন। এক। আর দুই, কুণাল ঘোষ বলেছে বুকে থাকে দম খাবে চমচম। তো বুকে যদি দম থাকে এখন মা বলছিস কেন? ডাইনি বলেছিস তো, ডাকাত রানী বলেছিস তো। তোর যদি এত দম, তোমার যদি এত দম, হ্যাঁ, তো যদি চমচম খাবার যদি তোমার দম থাকে, তো তুমি একবার তাকে ডাকাত রানী বলেছিলে, আবার বলো। ফেলা থুতু লোকে চটি চাটে শুনেছি, তো ফেলা থুতু চাটছে, এর কি উত্তর দেবো আমি? এসব লোক টিভিতে দেখলে টিআরপি কমে। এটা টিভি কোম্পানিগুলো কিন্তু আজকাল বুঝতে পারছে ধীরে ধীরে। যেই ওর মুখ দেখায় লোক অন্য চ্যানেলে চলে যায়। সকালবেলা বাড়ি থেকে বেরোনোর সময় যেমন ঝাঁটা জুতো এসব দেখতে চায় না লোকে, ঠিক সেরকম এদের মুখও টিভিতে দেখতে চায় না। শুভ কাজের দিন লোকে ভয় টিভি অফ করে রাখে। কি উত্তর দেবো?
দাদা, অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী গতকাল তাকে যখন সন্দেশখালি নিয়ে সাংবাদিকরা জিজ্ঞাসা করেন, তিনি কি বলেছেন একবার শোনাবো।
না, দোষী তো বলতে পারছি না, এরকম খুঁজছে খুঁজছে যা, খুঁজছে যা, হ্যাঁ।
মানে মহিলাদের যা অভিযোগ আর কি, যেভাবে ওরা অত্যাচার করেছে, যেভাবে
একটা মানে তারা অত্যাচারটা না, এদের সঙ্গে আমি যাচ্ছি না। এদের এ তো ধরে ধরে নাকি মেয়ে নিয়ে চলে যেত আর কি বলছে। তারপর সেই মেয়েগুলোকে পাচ্ছে না একটাও, তোরা এই মিডিয়া কি খুঁজে পাচ্ছে না তাদের সঙ্গে কথা বলার জন্য যে কি হয়েছে কেন হয়েছে? তারা তো বলবে পুরোটা না, কি হয়েছে কেন হয়েছে। একজন মহিলা দেখলাম কে বললো যেন একটা, দেখলাম বললো আমায় নিয়ে যায়নি, আমার জায়েরা গেছিল। তো তারপরে জায়েদের সঙ্গে ইন্টারভিউটা নিল না কেন, তারা বাকি রইল কেন? আচ্ছা একটু হচমচ আছে, হচমচ আগে জায়গাটা।
একেবারে যারা অভিযোগ করেছেন সেই সমস্ত মহিলাদের অভিযোগের সত্যতা নিয়ে প্রশ্ন।
যাক, ভাগ্যে ভালো, তাদের চরিত্র তাদের প্রফেশন নিয়ে প্রশ্ন তোলেনি। চিরঞ্জিত বাবুকে আমি ভদ্রলোক ভাবতাম, তৃণমূলের কয়েকটা ভদ্রলোকের মধ্যে দেখুন সব ভদ্রলোকগুলো, ধরুন সৌগত রায়, লেখাপড়া জানা ভদ্রলোক, আজ মুখের ভাষা দেখুন আমার থেকেও খারাপ। হ্যাঁ, শোভনদেব চট্টোপাধ্যায়, হ্যাঁ, কুণাল ঘোষের ভাষায় কথা বলছি, মানায়। এই চিরঞ্জিত, এ আবার হালকা বিজ্ঞানী আছে, আপনারা জানেন না হয়তো, উনি বিজ্ঞান চর্চা করেন। সেই মানুষগুলো এইসব কথা বলছে, তো যাক না, ওইখানে শহরে দাঁড়িয়ে বলছে কেন? যাক না, যাক না গ্রামে গ্রামে।
গ্রামে এই সন্দেশখালির গ্রামগুলোতে গিয়ে দেখে আসতে পারে তো, যে মহিলারা যারা মিথ্যে বলছে, যারা সাজিয়ে বলছে, যারা পাওয়া যাচ্ছে না, যেতে পারে তো। মানে এদের দেখলে পরে, হ্যাঁ, এখন এসব কথা শুনলে পরে সাধারণ মানুষের রক্তচাপ বাড়ে, সাধারণ মানুষের ব্লাড প্রেশার বেড়ে যায়, এদের সহ্য করাটা বড় কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আর সেই দলে এখন এই চিরঞ্জিত বাবুও নাম লিখিয়েছে। ভদ্রলোক জানতাম, এত নিচে নামবে দল করছে বলে জানা নেই।
দাদা, আদালতের নির্দেশ ছিল যে 144 ধারা তুলে ফেলতে হবে, কিন্তু তারপরেও বেছে বেছে 19টা এন্ট্রি পয়েন্টে 144 ধারা জারি করা হয়েছে।
আপনি ভাবুন তাহলে একটা সরকার যে আইন মানে না, আদালত মানে না, এই সরকার, কোর্ট একবার বলেছিল যে এখানে শাসকের আইন চলে, তাই তো? আদালত বলল তুলে দাও, আর তার বদলে তুলে দেওয়ার বদলে আরো 19টা নতুন জায়গায় হলো। আমি একটা কথা বলি, 144 ধারা করে কি লাভ হচ্ছে সরকারের? শুভেন্দুবাবুর বাড়ির সামনে বসে পড়লেই হয়, সুকান্তবাবুর বাড়ির সামনে বসে পড়লেই হয়, তাই কি না? আর আলাদা করে 144-এর নাম করে 144কে অপমান কেন করছে? আপনি আমাকে বলুন, ইছামতির নদীর ধারে কি 144 ছিল? আমি আপনাকে বলুন। আচ্ছা, এখানে ওই লেদার কমপ্লেক্সের আগে সায়েন্স সিটির কাছে, লেদার কমপ্লেক্স বলা ভুল হচ্ছে আমার, সায়েন্স সিটির কাছে কি 144 ছিল? তুমি যখন সেখানে আটকাচ্ছ, তাহলে আর 144 দিচ্ছ কেন, দেখাচ্ছ কেন? ওটা তুলে দাও, এমনি আটকাও, অন্তত 144-এর কথাটা তুলতে পারবে না কেউ গিয়ে। এত মূর্খ, এ তো পুলিশই গুন্ডামি করাচ্ছ, পুলিশকে দিয়ে মস্তানি করাচ্ছ, ভালো কথা, তাহলে 144টা করাচ্ছ কেন? এমনি করাও যে তুমি বাড়ি থেকে বেরোবে না, গেস্ট হাউসের বাইরে কয়েকশো পুলিশ, এ গৃহযুদ্ধ লাগিয়ে দেবে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
দাদা, 3 বছর ধরে কোনো থানায়, ন্যাজাট থানা, সন্দেশখালী থানা, কোথাও কোনো অভিযোগ নেওয়া হয়নি। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে এসপি থেকে শুরু করে এলাকার সাংসদ থেকে শুরু করে সর্বোপরি পুলিশ মন্ত্রী, তাদের কাছে কি কোনো খবর ছিল না?
কেন খবর থাকবে, থাকবে নাটা কেন? নিশ্চয়ই খবর থাকবে। আপনি ভাবছেন কি শাহজাহান যা কামিয়েছে শাহজাহান যা কামিয়েছে, যে রোজগার করেছে, উত্তম সর্দার, শিবু হাজরারা যে টাকা রোজগার করেছে, সেই টাকা তারা পৌঁছে দেয়নি অংশ ভাগ। তা নাহলে মুখ্যমন্ত্রী এমনি এমনি ওকে সার্টিফিকেট দিয়ে বলেছে ভালো লোক, জনপ্রিয় লোক, সমাজসেবী। আপনি টাকা দেয়নি অথচ আপনি ভাববেন শোভনদেব চট্টোপাধ্যায় এমনি এমনি বলছে শাহজাহান শেখের সঙ্গে সুভাষচন্দ্র বোস বা নেতাজি বিপ্লবী এদের আত্মগোপনের তুলনা করছে। ভাইপো ভাইপো টাকা ছাড়া কিচ্ছু করে না, আপনারা জানেন। সেই ভাইপো হ্যাঁ বলছে শাহজাহানকে তো আমরা চোখে দেখিনি ওই দিন, আমরা তো কোথাও দেখিনি, একটা ফুটেজও দেখাতে পারবেন? টাকা ছাড়া করছে, টাকা সঠিকভাবে পৌঁছে দিয়েছে, সবই জানতো, কেন জানবে না? তাহলে আইবি কিসের জন্য আছে? তাহলে আইবি কিসের জন্য আছে? তাহলে পুলিশ কিসের জন্য আছে? যদি না জানে, সব জানে। আর কোনো অভিযোগ নেয়নি না, অভিযোগগুলো ফরওয়ার্ড করে দিয়েছে। অভিযোগ যত এসছে, যদি কারোর সাহস হয় অভিযোগ করা, প্রথম কথা হচ্ছে অভিযোগ, ওই যে ওখানে হচ্ছে ডাঙায় বাঘ শাহজাহান শেখ, আর জলে কুমির শিবু হাজরা, উত্তম সর্দার। হ্যাঁ, এটা ঘটনা বাংলার মানুষ জানতে চাইছে যে এদের বাড়িতে বাঘ কবে এসছিল। এরা তো বাঘের বাচ্চা, তো বাঘ কবে বাড়িতে এসেছিল সেটা জানতে হবে তো। যাই হোক, হ্যাঁ, এগুলো জানতো না যারা বলছে তারা মানে নাটক করছে। মুখ্যমন্ত্রী এরম বলেন, এই পার্থকে আমরা চিনতাম না, হ্যাঁ এই পার্থকে জানতাম না, নারদার পরে বললে আমি জানলে টিকিট দিতাম না। উনি কিছুই জানেন না, উনি কিছুই জানেন না।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন যে তার জন্মের পর এই ধরনের বর্বরোচিত অত্যাচারের ঘটনা তিনি আজ পর্যন্ত দেখেন।
আমার দাদু বেঁচে থাকলেও, আমার দাদু বেঁচে থাকলেও একই কথা বলতেন। আমার দাদু বেঁচে থাকলেও বলতেন যে ইংরেজ আমলেও এরম ঘটনা শুনি, যেরম বর্বরোচিত ঘটনা ইংরেজ আমলেও আমার দাদু বেঁচে থাকলেও এই কথাই বলতেন, নতুন কিছু বলেন। উনি যেটা বলেছেন স্বাভাবিক কথাই বলেছেন। আমি বললাম ঠাকুরদাদার বাবা বেঁচে থাকলেও সে একই কথা।
দাদা, বিভিন্ন মহল থেকে 355 ধারা জারি করবার একটা প্রশ্ন উঠছে, রাজ্যপালের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, আপাত দৃষ্টিতে আমিও চাই 355 হোক 56 হোক, আমরাও চাই। কিন্তু যদি আপনি রাজনীতির ক্ষেত্রে ভাবেন, এই ভোটের 2 মাস আগে হ্যাঁ ওকে শহীদের মর্যাদা দিয়েই বা কী লাভ, ওনাকে শহীদের মর্যাদা দিয়েই বা কী হবে? হ্যাঁ, এখন সারা রাজ্য জুড়ে ঘুরে বেড়াবে, দেশ জুড়ে ঘুরে বেড়াবে যে আমার সরকার ভেঙে দিল, আমার সরকার ফেলে দিল। আরও সরকার তো এমনি আউটগোয়িং হতে চলেছে, তাকে আর ফেলে কি হবে? আর না হয় 6টা মাস কষ্ট করে নেবো বাংলার মানুষ আমরা, কিন্তু ওনাকে শহীদ হওয়ার সুযোগ দেবো কেন? এখনই যেই মাত্র 356 প্রয়োগ হবে, কংগ্রেস, সিপিএম সবাই তারস্বরে বলবে গণতান্ত্রিক পদ্ধতিতে জেতা সরকারকে ফেলে দেওয়া হলো কেন, মোদিজি জবাব দাও। আরে হাওয়াই চটি, হ্যাঁ এখন পাঞ্জাবে গেছে উস্কাতে, সারা ভারতবর্ষে ঘুরবে রুদালি হয়ে কেঁদে বেড়াবে যে আমার সরকার ফেলে দিল, আমার সরকার ফেলে দিল। ও যে কত মায়ের কোল খালি করে দিল সেটা বলবে না। তো সেই সুযোগটা দেবেন কেন?
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
কিন্তু দাদা, এই যে বিপুল পরিমাণ যে দুর্নীতির অভিযোগ, পুলিশ প্রশাসনের যদি সহযোগিতা, তারা তো এই প্রমাণ লোপাট করার সময় থাকতে পারে, এই 2 মাস তো এনাফ।
না না, প্রমাণ ওরা লোপাট করুক না, এই সরকার আর যাবে, আপনি বুঝতে পারছেন। এমনি লেজে আর গোবরে একই অবস্থা। এই সরকার তো এমনিই যাবে। এই সরকার হ্যাঁ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, মৃত্যু আসন্ন, ওকে শুধু শুধু শুলে দিয়ে কি লাভ? এতদিন সহ্য করেছি, আরও না হয় 6টা মাস সহ্য করে নেবো, এই তো বিষয়। বাংলার মানুষের কাছে আবেদন হচ্ছে 35টাও লাগবে না, 23টা সিট করে দিন, লোকসভায় 23টা সিট করে দিন। ভারতীয় জনতা পার্টির সরকার 6 মাস, তার মানে 2 মাসের মধ্যে হয়ে যাবে। সবাই তৃণমূলের সবাই পাঁচিলে উঠে বসে আছে, ভোটের রেজাল্ট দেখবে আর ঝাঁপাবে, তাই না? যে দল ছেড়ে পালানোর জন্য। বিজেপি সবাইকে নেবে না, আমি ভুল বুঝবেন না যে বিজেপিকে নিয়ে নেবে, ওরা পাঁচিলে বসে আছে টপকে পালানোর জন্য, বিজেপির দিকে পড়বে না এসে।